মহান আল্লাহ তাআলা একক, অদৃশ্য এবং সর্বশক্তিমান। মহান সেই আল্লাহকে না দেখেই তাঁর ইবাদত করেন বান্দারা, মেনে চলার চেষ্টা করেন তাঁর সব আদেশ নিষেধ। মহান সৃষ্টিকর্তার প্রতিশ্রুতি অনুযায়ী একদিন তিনি তার অনুগত বান্দাদের দেখা দেবেন। তবে যে আল্লাহকে না দেখেই তার আনুগত্য করা হয়, তিনি যেদিন দেখা দেবেন কেমন হবে সেই দিনটি, বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আরিফ হাসান।
পবিত্র হাসরের ময়দানে সব হিসাব শেষে আল্লাহ তাআলা বিশ্বাসীদের তার অশেষ রহমত গুণে দান করবেন জান্নাত। এই জান্নাত হবে পরম শান্তির জায়গা, পরম নিয়ামতের জায়গা। মানুষের কোনো ইচ্ছাই বাকি থাকবে না সেখানে। জান্নাতের মাটি হবে মিশকের গন্ধ বিশিষ্ট। মুমিনদের জন্য যে ঘর বানানো হবে তার ইট হবে স্বর্ণ আর রূপার। জান্নাতের রাস্তাগুলো হবে মুক্তার তৈরি, আর ঘাস হবে জাফরানের। মুমিনদের অনন্তকালের চিরস্থায়ী ঠিকানা হবে জান্নাত। সেখানে কারো বয়স বাড়বে না। কোনো কোনো বর্ণনায় আছে জান্নাতের পুরুষদের বয়স হবে 30 অথবা 33, আর তাদের উচ্চতা হবে আদম আলাইহিসসালামের মতো। আর জান্নাতের নারীদের সৌন্দর্য হবে অকল্পনীয়। হাদিসের বর্ণনা অনুযায়ী যখন কোনো ব্যক্তি জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে, তখন তার সৌন্দর্য দেখে সে মুগ্ধ থাকবে 40 বছর।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
আর জিজ্ঞেস করবেন, হে ইমানদারগণ, তোমরা কি জান্নাতে সন্তুষ্ট? আর কি চাও বলো? জান্নাতবাসী বলবে, আল্লাহ, আমরা চাই যে আপনি আমাদের উপর সন্তুষ্ট হন। আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর তাই তোমাদের জান্নাত দান করেছি। এরপর আল্লাহ বলবেন, আমি তোমাদের একটা ওয়াদা করেছিলাম, সেই ওয়াদাটা পালন করা এখনো বাকি রয়েছে। মানুষ তখন অবাক হবে আর নিজেদের মাঝে গুঞ্জন করতে থাকবে, কি সেই ওয়াদা? আল্লাহ তো আমাদের সৎ কাজের প্রতিদান দিয়েছেন, আমাদের মন্দ কাজগুলো ক্ষমা করেছেন, তার রহমত গুণে আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, আর কি বা বাকি থাকতে পারে? এমন সময় জান্নাতের চারদিকে আলো ছড়িয়ে যাবে। স্বয়ং আল্লাহ সেই জমায়েতে উপস্থিত হবেন আর বলবেন, কারা সেই ব্যক্তি যারা আমাকে কখনো দেখেনি কিন্তু তবুও বিশ্বাস করেছে? আজকে হচ্ছে বৃদ্ধির দিন, তোমরা যা চাও তাই দেওয়া হবে। তখন জান্নাতবাসী বলবে, হে আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই। আল্লাহ সেই জমায়েতে উপস্থিত থাকলেও তারও জান্নাতবাসীর মাঝে থাকবে নূরের পর্দা। ফলে মানুষ আল্লাহর উপস্থিতি দেখলেও আল্লাহকে তখনও দেখতে পারবে না। মানুষের কথা শুনে আল্লাহ সেই পর্দা সরিয়ে দেবেন, আর মানুষ প্রথমবারের মতো দেখবে তাদের মালিকের চেহারা। সেই মালিক যাকে না দেখে ইবাদত করেছে, ভালোবেসেছে, ভয় পেয়েছে, সেই দিনের সম্মান হয়তো আমরা কখনো কল্পনাও করতে পারব না। Arif Hasan, ATN news.